সো গাইস, আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকে একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আমার মা আজকে আমাদের বাসায় এসেছে মনাকে, আমার বাবুটাকে দেখার জন্য। এখন আমরা একটা ভিডিও করবো, আপনারা দেখতে থাকুন। নাও মা, ওকে নাও, দাও। এই তো আমার বাবুটাকে নিয়েছি কোলে। আমার স্বামী কামে অনেক ব্যস্ত আছে, তার জন্য সামনে আসতে পারতেছে না। আমি একটু ডেকে নিয়ে আসি আপনাদের সামনে, একসাথে বসে ভিডিওটা করব। কোথায় তুমি? তাড়াতাড়ি আসো, বাবুটা কান্না করতেছে। এই তো এসে পড়েছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই তো কি খবর তোমাদের?
এই তো আমাদের খবর ভালো।
আসসালামু আলাইকুম সবাইকে।
ওয়ালাইকুম সালাম।
ভিউয়ার্স আসসালামু আলাইকুম। আজকে দারুণ মজার একটি ভিডিও করতে বসলাম। আমার শাশুড়ি মা এসেছে, তাই রীতা আজকে অনেক খুশি, রাইসান অনেক খুশি। রাইসান বাবা, তুমি না অনেক খুশি, তোমার নানু আসছে, তোমার জন্য কত খেলনা নিয়ে আসছে।
হ্যাঁ
হ্যাঁ বাবা। আচ্ছা আমি একটা প্রশ্ন করি তোমাকে।
হ্যাঁ বলো।
বন্ধুরা আজকে দারুণ ভিডিওটা দারুণ হতে যাচ্ছে, আপনারা সবাই দেখবেন। বাবাকে আমার কুলে দাও, তুমি নিবা?
না আমি নি, সমস্যা নেই। হ্যাঁ
আচ্ছা রীতা, ওই যে বাবা তো,
না বাবা কান্না করে না।
বাবার আমার কাছে দাও নাহলে। বাবা আসো। এই তো বন্ধুরা দেখেন আমার বাবা বড় হয়ে গেছে। এই যে বাবা, ও বাবা, টিং টিং টিং। আচ্ছা রীতা,
হুম বলো।
আহ তোমার কি খেতে পছন্দ হয়
আমার কি কি খেতে পছন্দ হয়? আমার অনেক কিছু খেতে মন চায়, আবার কিছু খেতেও মন চায় না।
বলো? তোমার কি প্রিয়, মানে কি তুমি অনেক ভালোবাসো?
আমার অনেক পছন্দ ফুচকা আর চটপটি, মানে আরো আছে, ওগুলো বলা যাবে না, আরো কিছু বলি।
হ্যাঁ
আর মাছের ভিতরে আমার পাঙ্গাস মাছ পছন্দ।
হ্যাঁ হ্যাঁ আর আর
আর এলা সবজির ভিতরে যাই, সবজির ভিতরে গেলে নিরামিষ পছন্দ।
নিরামিষ না? বন্ধুরা আপনারা শুনতে পারলেন রীতার আসলে অনেক কিছু পছন্দ।
না আমার অনেক কিছু পছন্দ।
হ্যাঁ অনেক কিছু পছন্দ। এবার এবার শুনবো আমার শাশুড়ি মার কি কি পছন্দ, এটা শাশুড়ি মা বলবে। মা আসসালামু আলাইকুম, আপনার কি কি খেতে পছন্দ একটু বলেন আমাদের।
ওয়ালাইকুম সালাম। আমার তো ইলিশ মাছ খাওয়া পছন্দ, ডিম খাওয়া পছন্দ, ভাজি খাওয়া পছন্দ, আর একটু পান হইলে তো আরো সুন্দর।
হুম
বন্ধুরা আমার শাশুড়ি মা কিন্তু পান খেতে খুব ভালোবাসে এবং ইলিশ মাছ, ইলিশ মাছ খেতে খুব ভালোবাসে।
হুম হুম
ইলিশ মাছ খাইয়া তারপরে আধা ঘন্টা বসে তার চুলকানির জন্য। ইলিশ মাছ খাইলে আবার চুলকানি হয়, সেজন্য ইলিশ মাছটা খুব পছন্দ করে। এবার বন্ধুরা এবার চলে যাই আমার মায়ের কাছে, আমার মার কি খেতে পছন্দ এবার আপনারা সবাই শুনবেন, সবাই দেখবেন। ও বাবা, তুমি আমার ইন্টারভিউ নিতেছো? আমার ইন্টারভিউটা কইতাছে। বন্ধুরা দেখেন আমার ছেলেটা আমার দড়ি ধরে টানতে টানতে আমার দড়ি বড় করে লাইছে, দেন দড়ি বাইর করে লাইতেছে। বাবা তুমি কিছু বলো, তোমার কি খেতে পছন্দ? ও বাবা তুমি চিমড়ি দাও কে আমারে? এই বাবাটা রে।
আমার বাবুটা কান্না করতেছে, আমি হেঁটে আসি, তুমি মাকে ইন্টারভিউ নিতে থাকো।
আচ্ছা আচ্ছা ভিউয়ার্স, এবার শুনবো আমার মায়ের কি খেতে পছন্দ। আসলে আমার মায়ের যে কি খেতে পছন্দ আজ পর্যন্ত আমি জানতে পারিনি, কিন্তু এবার মা বলেছে ক্যামেরার সামনে উনি সত্য কথা বলবে যে তার কি খেতে পছন্দ। মা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
আচ্ছা মা, আজকে আমরা একটা অনুষ্ঠান করছি, ব্লগ ভিডিও বানাচ্ছি বাড়িতে।
হুম হুম।
আহ আমি তো ছোটবেলা থেকে এখনো জানতে পারি নাই যে আপনার কি খেতে পছন্দ।
আমার পছন্দ কলই শাক আর কাজির ভাত খাইতে পছন্দ।
কাজির ভাত,
আমার কলই শাক খাইতে পছন্দ আর ইলিশ মাছ ভাজা আর কাজির ভাত পছন্দ করি।
এগুলো আপনি খুব পছন্দ করেন।
হ্যাঁ,
কিন্তু কাজির ভাত তো আমি জানি যে কাজির ভাতে খুব গন্ধ, কিন্তু আপনি এটা তো
কিন্তু এটা ভালো লাগে খাইতে।
মানে আপনি গন্ধ খাবার খুব পছন্দ করেন, এটার কারণ কি?
হ্যাঁ,
ঘটনাটা খুলে বলেন তো, জাতি জানতে চায়।
না ওডি ওডি গন্ধ হয় না তো, আমি কাজী পাতি কাজী ভাত রান্ধি, ওডি পছন্দ করি।
ভিউয়ার্স, আপনারা আসলে আমার মায়ের মুখ থেকে অনেক সত্য কথা জানতে পারলেন, যা আমি ইতিমধ্যে আগে কখনো জানতে পারি নাই। শুধু আপনাদের জন্য এই কথাগুলো জানতে পারলাম। আমার মায়ের ইলিশ মাছ পছন্দ এবং কাজির ভাত। এখন ওই মায়ের পছন্দের খাবারের কথা শুনে আমার জিভে জল এসে গেছে। ভিউয়ার্স, একটা কথা বলছি, এই যে আমার শাশুড়ি মা মুখ বন্ধ করে খিস মাইরা শক্ত হয়ে বসে আছেন, আর এই যে আমার মা, আমার মা ঝুলতাছে, ঠিক আছে। ওনাদের যা পছন্দের খাবার, একসময় আমি চেষ্টা করব আপনাদের এগুলো খাওয়ানোর, আমি একসময় আপনাদের খাওয়াবো। এবার আরেকটি কথা বলছি, কথাটা হলো, মা সত্যি করে বলেন তো, আপনি যে এর আগে বললেন যে আপনার ইলিশ মাছ পছন্দ, আপনার কি আরো কিছু পছন্দ আছে? আমাদের একটু জানান, আপনার কি কি পছন্দ আরো? মা হেসে দিয়েছে। আপনার কি খেতে পছন্দ একটু বলেন, জাতি জানতে চায়।
আর কি খাবো বাবা, আর একটু পানের এই পছন্দ বেশি।
একটু পানি খান।
হুম, আর কি খাবার, ভাত খাই
এভাবে আপনার গরুর মাংস বা খাসির মাংস
না, গরুর খাসির মাংস গন্ধ খাই, ও খাই না।
বা খাসির পেটি বা গরুর যে পেটি,
না না, ওটিও খাই না আমি। এ গরু, গরুর পেটি গরু খাই।
ও এটা মা খুব পছন্দ করেন।
হুম, খাসি খুশি খাই না।
এবার মা শোনেন, আপনার কি কোনো পিঠা পছন্দ হয়?
হ্যাঁ, চিতাই পিঠা মরিচ ভর্তা দিয়ে খাইতে আমি অনেক পছন্দ করি।
কি পিঠা? আমার মা চিতই পিঠা মরিচ ভর্তা দিয়ে অনেক পছন্দ করে। আপনারা শুনতে পারলেন। ভিউয়ার্স, আসলে জীবনে তো অনেক কিছুই জানা হলো, শোনা হলো, দেখা হলো, কিন্তু কি ব্যাপার তুমি
তুমি যে বকর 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 লাগাই দিছো
নাই? হ্যাঁ বলো, তারপরে
মা,
কি ব্যাপার বলো বলো।
বলো বলো, তোমার কথা জাতি জানতে চায়, বলো।
তুমি যে বকর বকর লাগাই দিছো, মার কথা মার কথা জিগাইলা, তা তুমি কি খেতে চাও সেটা তুমি কইলা না।
ও, আমি কি খেতে পছন্দ করি?
হুম,
হ্যাঁ বন্ধুরা, আমি আসলে বলছি আমি কি খেতে পছন্দ করি। এখন আমার ওয়াইফ আমার ইন্টারভিউ নিচ্ছে, মাইক্রোফোনটা দূরে রাখো, কথা ক্লিয়ার আসবে।
হ্যাঁ,
হ্যাঁ, এবার আমি সত্যি কথা বলছি আমার কি খেতে পছন্দ। এক নাম্বার হলো আমার এই যে বৃষ্টির সময়, বৃষ্টির সময় যে আনাচে কানাচে জঙ্গলে টয়লেটে চিপায় যে কোট ব্যাংকগুলা থাকে, ওই ব্যাংকগুলো আমি খেতে পছন্দ করি।
হুম।
তারপরে আরেকটা হলো যে গ্রামের যে পুকুরগুলো আছে, ওই পুকুরে কুইচা আছে, কুচিয়া, কুচিয়া বলে মানুষের সাপের মতন এইভাবে মোড়ায়, ওই কুচিয়া খেতে পছন্দ করি। তারপর আরেকটা আছে কাঁকড়া, ওই কাঁকড়া খেতে পছন্দ করি। ভিউয়ার্স, আরেকটা জিনিস আপনাদের বলা হয় নাই, সেটা হলো এই পুকুরের জলাশয়ে যে পাওয়া যায় কাসিম, মানে কাকটা, ওইটা আমি খেতে খুব পছন্দ করি। এগুলো আমার খুব ভালো লাগে।
বন্ধুরা, তার কথা বলা শেষ হবে না, সারা রাত পার হয়ে যাবে। তাকে বলছি যে তোমার কি খাবার পছন্দ, তাই তাই বলেছে যে আমার একটা খাবার পছন্দ না, মানে হাজার হাজার খাবারের নাম বলেছে।
এখন আমার, আমার কি আমার খাবারের প- আমার তো খাবার পছন্দ থাকতেই পারে, আমার তো একটা খাবার পছন্দ না, আমার অনেক খাবার পছন্দ, আমি সেজন্য কি বলবো না?
আমার এখন আজকের জন্য এতটুকুই ভিডিও, আজকের জন্য এতটুকু ভিডিও। আর আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন অবশ্যই, sikdar over time চ্যানেলটাকে। টাটা।
আমাকে তো বলতেই দিল না বন্ধুরা, আমার কিন্তু আরো অনেক অনেক খাবার পছন্দ।
আর বলা যাবে না, হয়েছে হয়েছে, আর বলা লাগবে না, না না আর বলা লাগবে না,
কেন কেন আমার অনেক খাবার পছন্দ, আমি অনেক খাবার খাই, আমি অনেক খাবার খেতে পছন্দ করি।
আর বলা লাগবে না।